সাল্লামের গরিব দুঃখী কৃতদাস সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতো, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে নারীর লোভ দেখিয়েছে, ক্ষমতার লোভ দেখিয়েছে, অর্থের লোভ দেখিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব প্রত্যাখ্যান করে সূরা হামিমের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছেন। আয়াত শুনে যখন উতবা ফিরে গেছেন, ফিরে গিয়ে তার নেতাদের কাছে বলছে, তোমরা শুধু শুধু মুহাম্মাদের বিরোধিতা করো না। মুহাম্মদ যে দাওয়াত নিয়ে কাজ করছে, তাকে যদি আরবের লোকেরা নিঃশেষ করে দেয়, হত্যা করে, তাহলে তোমাদের পথের কাঁটা দূর হয়ে গেল। আর মুহাম্মদ যদি বিজয়ী হয়, তাহলে মুহাম্মাদের রাজত্ব তো তোমাদের রাজত্ব, মুহাম্মাদের মর্যাদা তো তোমাদের মর্যাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন অত্যাচারের স্টিম রোলারে নির্যাতিত, তখন খাবাব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া করার জন্য বলছেন, অত্যাচার তো আর সয়ে পারছি না। আল্লাহ নবী বললেন, শোনো, পূর্ববর্তী নবী রাসূল এবং তার সঙ্গী সাথীদের উপরে যে জুলুম হয়েছে তার কিছু এখনো তোমাদের উপরে হয়নি। তিনি বললেন, সানা থেকে হাদরামাউত পর্যন্ত মানুষ একা চলবে, আল্লাহ ছাড়া আর কারো ভয় করবে না। সামাজিক নিরাপত্তা তোমরা বিজয়ী হলে রব্বুল আলামিন তোমাদেরকে দান করবেন। আমি আর একটি উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধের সময় সাহাবারা খন্দক খুঁড়তে গিয়ে বড় পাথর বেঁধেছে। সাহাবারা পাথর ভাঙতেও পারছেন না, সরাতেও পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেখানে গেলেন এবং কোদাল দিয়ে পাথরের উপরে আঘাত করলেন। প্রথম আঘাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলে উঠলেন এবং তিনি বললেন, পাথরের একটি টুকরো আলাদা হয়ে গেল। তিনি বললেন, আমাকে সিরিয়ার চাবি প্রদান করা হয়েছে, আমি সেখানে লাল মহল দেখতে পাচ্ছি সিরিয়া। খন্দকের যুদ্ধে অল্প কয়েকজন মানুষ নিয়ে আত্মরক্ষার যুদ্ধ যখন আল্লাহর নবী করছেন, সেই সময়ে সিরিয়ার চাবি এবং সিরিয়ার লাল মহল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাতের মধ্যে দেখতে পেয়েছেন। দ্বিতীয় আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, মাদায়ানের শ্বেত মহল আমি দেখতে পাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আঘাতে যখন পাথর ভেঙে টুকরো হয়ে গেল, তখন তিনি বললেন, আল্লাহু আকবার, আমাকে ইয়ামানের চাবি প্রদান করা হয়েছে, আমি এখন সানার ফটক পর্যন্ত দেখতে পাচ্ছি। প্রিয় ভাইরা, যে আল্লাহর নবী নবুয়তি পাওয়ার শুরু থেকে সমাজ ব্যবস্থায় ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার স্বপ্ন দেখলেন, যে আল্লাহর নবীর চেহারা দেখে বুখাইরা বলল, আপনি রাজ্যাধিপতি হবেন, যে নবীকে দেখে রাসূলের জীবনের দুশমন উতবা বলল যে নবী যদি বিজয়ী হয় তাহলে তার রাজত্ব তোমাদের রাজত্ব, তার মর্যাদা তোমাদের মর্যাদা। সেই নবী, সেই নবীর আদর্শ, সেই নবীর দ্বীন, তাকে যদি আমরা রাষ্ট্রের সর্বোচ্চ চূড়ায় প্রতিষ্ঠিত করার জন্য আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে নামাজি হয়ে, রোজাদার হয়ে নবীর উম্মত পরিচয় দিয়ে আমাদের কি প্রয়োজন আছে? নবী যদি আল্লাহ দ্বীনকে বিজয়ী করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত এ স্বপ্ন দেখে থাকে, তাহলে এ স্বপ্ন নিয়ে আমাদেরও জিন্দেগি যাপন করা উচিত, আমাদেরও দিন যাপন করা উচিত। আমাদেরকে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে নবী যেভাবে চেষ্টা করেছিলেন সেভাবে আমাদের চেষ্টা করা উচিত। আসুন আমরা আমাদের আজকের প্রধান আকর্ষণ আমাদের প্রিয় নেতা শহীদ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর সুযোগ্য সন্তান আমাদের প্রিয় ভাই শামীম সাঈদীর কাছ থেকে আপনার কথা শোনার জন্য আসছেন। আপনারা ধৈর্য সহকারে তার কথা শেষ পর্যন্ত শুনবেন এবং শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিক সাহেবের চাষ করায় ময়দানে আপনারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার এই স্বপ্ন বুকে নিয়ে আগামী মাঠের ময়দানে আরো মজবুত ভাবে এগিয়ে চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, প্রধান আকর্ষণের বক্তব্যের পূর্বে আমি আমার সেই ঘোষণাটা আরেকবার স্মরণ করায় দিতে চাই। ড্রাম আছে, হিন্দু, এই হিন্দু অসহায় লোকের সাহায্যের জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা কেউ না দিয়ে যাবেন না। ড্রাম আছে, ড্রামে আপনারা যে যা পারেন সহযোগিতা করে যাবেন। ওনার যেন আর কোনো জায়গায় হাত পাততে না হয়। রাজি আছেন? সবাই চেষ্টা করবেন। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই ঐতিহাসিক